বিমান বিধ্বস্তের ঘটনায় ফুঁসে উঠেছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা। তারা বলছে, এই দুর্ঘটনায় শতাধিক শিক্ষার্থী মারা গেছে, কিন্তু সরকার সেই তথ্য গোপন করছে। বলা হচ্ছে, কেন এমন লুকোচুরি তা পরিষ্কার করতে হবে। এ নিয়ে সকাল থেকে রাস্তায় নামে মাইলস্টোনের শিক্ষার্থীরা। সেখানে গেলে অবরুদ্ধ করে রাখা হয় আইন ও শিক্ষা উপদেষ্টাকে। শিক্ষার্থীদের পক্ষ থেকে ছয় দফা দাবি জানানো হয়। সেই দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূর্ণ প্লেন বাতিল ও প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। শিক্ষার্থীদের সব দাবি অবশ্য মেনে নিয়েছে সরকার। বলা হচ্ছে, শিক্ষার্থীরা যত দাবি জানিয়েছে সব দাবি যৌক্তিক। এর আগে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে বলে যে গুঞ্জন ছড়ায় তা নিয়ে সরকারের অবস্থান পরিষ্কার করে একটি ফেসবুক পোস্ট দেওয়া হয়। বলা হয়, মর্মান্তিক দুর্ঘটনায় নিহত আহতদের প্রত্যেকের জন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে। নিহতদের প্রত্যেকের নাম পরিচয় যাচাই ও তালিকা করা হচ্ছে। যে সকল মরদেহ শনাক্ত করা যাচ্ছে না সেগুলো ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হচ্ছে। এর পাশাপাশি ঢাকার কয়েকটি হাসপাতালে এই ঘটনায় আহতদের সুচিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার জানায়, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে। আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই যে এই দাবি সঠিক নয়। এই মর্মান্তিক ঘটনায় আহত ও নিহতদের সম্পূর্ণ নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনী, প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ ও হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। Amit Hasan Robin, Jugantor news.